আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো আছি। তো ছুটির দিনে আমি যেসব কাজ করি তা নিয়ে আমি সাধারণত বড় ভিডিও বানাই। যেহেতু আজকে ছুটির দিন, তাই আমার কাজ ছিল আমার রসুনের জমিতে, যেখানে রসুন লাগাবো সেখানে একটু মানে জমিগুলো ভালোভাবে পরিষ্কার করা এবং সেখানে জৈব সার প্রয়োগ করা। তো জৈব সার বলতে আপনারা বোঝেন যে হাঁস মুরগি, গোবর, গৃহপালিত পশু পাখির আপনার মলমূত্র, এগুলো দিয়ে কিছুক্ষণ পচানোর পর যে মাটি বা সার হয় সেগুলো হচ্ছে জৈব সার। তো আমাদের যেহেতু গরু আছে তাই আমাদের অন্য কোথাও থেকে এটা দিতে হয় না। আর জৈব সার দেওয়ার ফলে আমাদের জমিতে আপনার রাসায়নিক সার কম পরিমাণ দিতে হয়। আর রসুন তো এগুলো হচ্ছে দেশি জিনিস, যা আমরা সার কমই ব্যবহার করি। তো ছিটিয়ে দেওয়ার পর আমরা ছিটিয়ে দিয়েছি আগে, ছিটিয়ে দেওয়ার পর মাটি দিয়ে সেগুলো একটু ঢাকে দিতে হবে। এই জন্য খাঁচতে হয়, মানে খাঁচাতে হয় জমি, যেটা দেওয়ার পর খাঁচাতে হয়। তো আমি তো কাজ করি না, আপনারা জানেন আমি সাধারণত বসেই থাকি, আমি একটু আলসে টাইপের, কাজ করা হয় না। তো আমাদের সাহায্য করার জন্য আমি আমার এক চাচাকে নিয়েছিলাম, যা আপনাদের প্রত্যেকটা ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করি। আর খুব গরম, মানে শীত পড়তেছে কিন্তু খুব গরম লাগতেছিল। আমি কাজ করে বুঝতে পারছি আসলে কৃষকেরা কত কষ্ট করে কাজ করে, কিন্তু আমরা কৃষকদের মজা দেই না।